সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ এগারো দু হাজার চব্বিশ, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা। প্রথম লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাট থেকে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আর গতকাল যেহেতু বৃষ্টিপাত হয়েছে, সন্ধ্যের পর থেকে রাত্রির পর্যন্ত আবহাওয়া প্রত্যন্ত নরম হয়ে আছে। আমি সেই হুগলি নদী পারাপারের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি। প্রথম লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা। আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে। আজকে সারাদিন বৃষ্টি হওয়ার পূর্বাভাস দেওয়া আছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সামগ্রিক পরিবেশটা তুলে ধরার চেষ্টা করছি হুগলি নদীর। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদী পারাপারের ছবিটা দেখাচ্ছি, সকালবেলার ছবি এটা। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা তিন। বজবজ ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে লঞ্চ, প্রথম লঞ্চ, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, জোয়ার ছিল। আর এখন যে জায়গাটা দিয়ে লঞ্চ অবস্থান করছে সেইটা হচ্ছে হুগলি নদীর মাঝ বরাবর। এই সামনে একটা লাল রঙের বয়া দেখা যাচ্ছে, এইটা হলো সিগন্যাল। এখান দিয়েই জাহাজ ডান দিক ঘেঁষে যায়, বাঁ দিক ঘেঁষে নয়। ডান দিকের জলের গভীরতা অনেক বেশি। আর দূরে ওই লম্বা মতো বিল্ডিংটা দেখা যাচ্ছে, সেইটা হলো বাটার হাইল্যান্ড সিটি, আঠাশতলা বিল্ডিং। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, হুগলি নদী পারাপারের ছবিটা। আর বাউরিয়া ফেরিঘাটের খুব কাছাকাছি চলে এসছে লঞ্চ।
এবং তারই একটা ছবি আমি হুগলি নদী পারাপারে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর হুগলি নদীর বুকে দেখো কত কচুরিপানা, রাশি রাশি কচুরিপানা ভেসে আছে। আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে, মানে বৃষ্টি হবার আজকে সারাদিন পূর্বাভাস দেওয়া আছে। তো লঞ্চ চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। কত শান্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ হুগলি নদী। তো সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। লঞ্চ চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে এবং যাত্রীগুলো সব নামবে, প্রায় কাছাকাছি চলে এসছে লঞ্চ। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। হুগলি নদী পারাপার হয়ে গেল। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা পাঁচ, পাঁচ মিনিটের মধ্যেই চলে এসছে লঞ্চ বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং তারই একটা সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো চলে এসছে লঞ্চ বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে এবং সেই সামগ্রিক পরিবেশের ছবিটা, লঞ্চের ভেতরের ছবিটাও আমি তোমাদের সামনে সকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো পুরো যাত্রাপথের ছবিটা। বাউরিয়া ফেরিঘাটে পুরো লঞ্চ খালি হয়ে গেছে, যাত্রী খালি হচ্ছে এবং আর এক আর এক দিক থেকে যাত্রী ভর্তি হচ্ছে। চলো ভিডিওটা এই পর্যন্তই রইলো। সকলের জন্য শুভ কামনা রইলো আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।